আসসালামু আলাইকুম সবাইকে, welcome to J T Sisters Vlog.
এটা হচ্ছে আমাদের ঘরের সামনে। তো যেহেতু অনেক বৃষ্টি, মুরগিটাকে বৃষ্টির জন্য পাতা যাতা অবস্থা, আমরা প্রায় এক দেড় বছর পরে আসছি। তুমি এসো না। এই যে রাজুও বের হয়ে আসতেছে, দুই বোনে এখন আসার চেষ্টা করতেছে। না না, রুজু পড়বে। এখন আমার আব্বু এসে এগুলো সব কেটে ফেলছে, যেহেতু আগাছা। কই ওই যে এটা আমাদের ঘরের সামনেই একদম দেখেন। আর এই যে উপরে হচ্ছে কলা গাছ, লেবু গাছে লেবু নাই, কোনো কিছু নাই। অবশ্য এগুলো কাটলে বোঝা যাবে, থাকার তো কথা। একটাই কাঁকরোল দেখছি, আর তো নেই। আব্বু কাটছে মনে হয়, গাছই কাটে দিচ্ছে আব্বু। এখান দিয়ে কোনখান দিয়ে যেন একটা কাঁকরোল দেখছি। এই তো, এই যে ছোট্ট একটা কাঁকরোল, খাজানা পেয়েছি, খাজানা। কাটারে। এই যে একটা খাজানা দেখেন, এই যে। আর এখানে পড়লো এটা কি, কলার মোচা।
আসলে প্রকৃতির দান অন্যরকমেরই হয়। এখানে কিন্তু আমরা কেউ থাকি না বা কিছুই না, এখানে যা গাছ দেখতে পাচ্ছেন সবই নিজে নিজে উঠা। আর এই যে কাঁকরোল গাছটা দেখতে পাচ্ছেন, এটাও মানে নিজে থেকেই উঠেছে, বড় হয়েছে, কাঁকরোলও ধরে আছে, কিন্তু কেউ উঠাবার নেই। তো আমি হঠাৎ করে দেখে অনেক বেশি এক্সাইটেড এবং খুশি হয়ে গিয়েছি, যেহেতু অনেক দিন পরে দেখলাম। আর গ্রামের পরিবেশ বা বাড়ির পরিবেশ সেটা অন্যরকমের হয়, অন্যরকমের শান্তি হয়। তো এই জন্য আমি এটাকে খাজানা নাম দিয়েছি। আসলেই খাজানা, তাই না?